সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে ছোট জাহিদের বাণিজ্যিক খামার থেকে ভিডিও যাচ্ছি। ছোট জাহিদ মানেই বিশেষ চমক, ভালো মানের ছাগল, কিন্তু একেবারে দরদাম কম। পর্যায়ক্রমে আমাদের জাহিদ দিন যাচ্ছে ভালো ভালো মানের ছাগল সংগ্রহ করছে শুধুমাত্র আপনাদের জন্যই, যাতে করে আপনারা ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করতে পারেন। আজকে জাহিদের সঙ্গে অনেক সুন্দর মানের ছাগল রয়েছে এবং দরদাম থাকবে ইনশাআল্লাহ কম। বিশেষ শুরুতে জাহিদের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
দিন যাচ্ছে, ভালো ভালো সব কালেকশন করছো, খামারও করে ফেলেছো শেড, খুব ভালো লাগছে ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই ইনশাল্লাহ, দর্শকের ভালোবাসায় ভাই সবকিছু হয়েছে ভাই।
অবশ্যই অবশ্যই
অনেক ছাগল আছে ভাই, মোটামুটি আপনার 55 থেকে 60 পিস ছাগল আছে ভাই।
ছাগল আছে।
জি ভাই, এত তো দেখানো সম্ভব না ভাই, আবহাওয়াটা খারাপ ভাই, এই কারণে যত দূর দেখানো সম্ভব অত দূর দেখাবো ভাই।
জি জি, আবার খারাপ, জি ইনশাআল্লাহ দেখাবো।
জি ভাই, দরদাম ভাই আজকে দর্শকের কাছে আমার অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার, না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলেই বুঝতে পারবে ভাই।
আর আজকে দরদাম কেমন কি থাকবে বলো? দেখা জি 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 অবশ্যই অবশ্যই। দাম কেমন থাকছে?
আজকে আমি মনে হচ্ছে যে ভাই আজকে যে দাম দিছি কোনো খামারে এই দাম দিতে পারে না ভাই, 64 জেলা চ্যালেঞ্জ ভাই, এই দাম কেউ দিতে পারবে না
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। আচ্ছা দর্শক, কোথাও দেখাতে পারছি না, কারণ আপনার প্রত্যেক ক্ষেত্রেই ভিডিও দেখতে পছন্দ করেন দরদাম জানতে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। জাহিদ মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে কি ছাগল নিয়েছে এটা?
ভাই। এটা বিটলের ক্রস ভাই, ক্রস বিটল।
ক্রস বিটল, ভালো পার্সেন্ট তো ভাই ছাগলটা।
জি ভাই ভালো পার্সেন্ট।
বাচ্চা ছাগল না?
হ্যাঁ ভাই বাচ্চা ছাগল, বয়স আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি ভাই জি, এটা ভাই 6 মাস প্লাস বয়স, এখনো হিটে আসেনি ভাই, হিটে আসে নাই।
আচ্ছা আচ্ছা, প্রথম কথা কি আসলে এটা? এটা আসে নাই। আচ্ছা, ভিডিও শুরুতে ধন্যবাদ জানাই, সঠিক তথ্য দিয়েছো ইনশাআল্লাহ।
জি ভাই, এটাই অনেকজন বলতেছে যে গাব আছে 1 মাসের 1.5 মাসে।
1 মাস 2 মাস প্রজনন করাইছি, আর প্রজনন নিয়ে কিন্তু বর্তমানে বিজনেস চলছে, হ্যাঁ এটা খেয়াল রাখতে হবে।
জি ভাই, কিন্তু যেটা সঠিক তথ্য সেটাই দিব ভাই।
দর্শক, আমি যে খামারগুলো ভিডিও করি সেখান থেকে সঠিক তথ্য আপনাদের জানাই দিই যে আসলে প্রজনন করানো আছে। যদি আপনারা বিশ্বাস না রাখেন, পরবর্তী 2-1 মাস পরে যদি প্রজনন ক্ষমতা আসে প্রজনন করে নেবেন। কিন্তু যারা আমার ভিডিওর মাধ্যম দিয়ে গ্যারান্টি দিচ্ছে তারা কিন্তু গ্যারান্টি দিচ্ছেই, গ্যারান্টি বাদে যেগুলো নন গ্যারান্টি সেগুলো নন গ্যারান্টি।
জি ভাই, জি ভাই, গ্যারান্টি যেটা দিব ওটা লিখিত দিয়ে দিব ভাই।
জি জি। আচ্ছা ভাই, দরদাম কেমন কি রাখে?
একদম 10,000 আমি দিব ভাই, সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই।
10,000 শুধুমাত্র? বিকাশ খরচ কাজ থাকে? জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়েছিল এটা?
ভাই এটা বিটলের ক্রস ভাই।
ভিডিওর ক্রস।
জি ভাই বিটলের ক্রস।
এটা মনে হচ্ছে বাচ্চা কাচ্চা আগে দিয়েছে।
হ্যাঁ ভাই একবার বাচ্চা দিছে ভাই, মা ছাগল।
ও মা ছাগল, সুন্দর কোয়ালিটি মা ছাগল, লাল চোখে বিটল না এটা?
হ্যাঁ ভাই লাল চোখের।
বাহ বাহ বাহ, কালারটাও সুন্দর, সুস্বাস্থ্য ভালো।
জি ভাই অনেক সুন্দর কালার।
হাইটটা মানে কেমন হবে?
হাইটে ভাই আপনার 28 থেকে 29।
28 থেকে 29, সুন্দর গ্রেডিং।
জি ভাই জি জি, এটা গাব করানো আছে ভাই 1 মাস প্লাস।
এখন কি পরবর্তীতে গাভ হয়েছিল? 1 মাস প্লাস।
জি ভাই, এটা ভাই বিটল পাঠাতে দেখানো।
কি পাওয়া যাচ্ছিল ভাইয়া? দেখানো আছে।
জি ভাই,
আচ্ছা, যেহেতু রানিং মা ছাগল, সুন্দর গ্রেডিং ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, জি জি, একদম 12,000।
দরদাম কেমন কি আসে ভাই? 12,000। 12,000-এর রানিং মা ছাগল।
জি ভাই।
জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে তিনটে বাচ্চাদের মা ছাগল এসলে, আরে আল্লাহ, এ তো সে জিনিস ভাই মাশাআল্লাহ।
ভাই তিনটা বাচ্চা সহ মা সেট ভাই। জি ভাই সেই জিনিস ভাই।
বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চাগুলোর বয়স ভাই 1 মাস হয়নি এখনো।
1 মাস হয় না না?
জি ভাই, একটা ভাই খাসির বাচ্চা, দুইটা পাঠির বাচ্চা ভাই।
আচ্ছা, সবগুলো কি খাসি না পাটি? দুটো পাটি না?
জি ভাই,
মাশাআল্লাহ, মাটা কিন্তু বিগ সাইজের,
হ্যাঁ ভাই মাটা বিগ সাইজের আপনার 30 হাইট ভাই।
30 হাইট।
জি ভাই 30 হাইট।
হ্যাঁ, হাইট না হলে তো বাচ্চা তিনটা হবে না।
জি ভাই জি,
দেখুন দর্শক, তিনটা বাচ্চা দেওয়া একটা টপ কোয়ালিটির মা ছাগল।
জি ভাই, জি ভাই জি।
আরে আল্লাহ, আজকে সেই কালেকশন করছো ভাইয়া। আচ্ছা, এই তিনটা বাচ্চা সহকারে যে সুপার গেটিং এর মা, এর দরদাম তুমি কেমন কি রাখবে?
ভাই মা বাচ্চা সেট নিব 30,000 টাকা।
কত মাত্র?
30,000 ভাই, মাত্র 30,000 ভাই। আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে, লাভ কম সেল বেশি ভাই।
আল্লাহ, দর্শক হিসাব করছেন, তিনটা বাচ্চা সহকারে, মানে তিনটা বাচ্চা তো একটা মা, সেই সহকারে মাত্র 30,000-এ।
জি ভাই, জি ভাই, জি জি জি,
এই সেটা কি বিকাশ খরচ কত তুমি তা পাবে দর্শক?
সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
ঠিক আছে। দর্শক যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন যে ছাগল লালন পালন করে ভাগ্যের উন্নয়ন করবেন, তাদের জন্য আমাদের ছোট ভাই একটা সুবর্ণ সুযোগ রেখেছেন। 3 পিস ছাগল দিয়ে একটা প্যাকেজ সাজাচ্ছেন। তিনটা কিন্তু মেয়ে ছাগল, সুন্দর গ্রেডিংয়ের, আর কম বয়সের ছাগল দিয়ে খামার শুরু করা কিন্তু উত্তম। হ্যাঁ আচ্ছা জাহিদ, এই তিনটা তো মেয়ে ছাগল না ভাইয়া?
জি ভাই, তিনটাই মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, এদের এবারে বয়স কেমন চলে ভাইয়া?
বয়সটা ভাই এটা আপনার 6 মাস প্লাস ভাই, 6 মাস প্লাস।
এটা 6 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, যাতে কি এটার
এটা ভাই আপনার beetle cross, Beetle cross.
beetle cross. আচ্ছা, ওই কালারটা কি যাতে ভাইয়া?
এটা ভাই বিটলের ক্রস, বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, আর এটা
এটা ভাই তোতার ক্রস। জি ভাই, ক্রস হলে কোনো উন্নত মানের ভাই।
তোতার ক্রস না, মানসম্মত
এই দেখেন ভাই, মুখের পাটি কিন্তু শর্ট পাঞ্চের।
Short face. আচ্ছা, তিনটা একত্রে নাও, দর্শক দেখা দিই।
জি ভাই, হ্যাঁ ভাই দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা, খামার শুরু করতে হলে কম বয়স ছাগল দিয়ে খামার শুরু করা উত্তম। আমি বলছি, নতুন যারা বুঝেন না তারা কিন্তু অনেক ক্ষেত্রে ঠকে যাচ্ছেন শুধুমাত্র সঠিক মানে সঠিক ছাগল না কারণে এই প্যাকেজটা
জি ভাই, জি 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 ভাই, জি। শুধুমাত্র নতুন উদ্যোক্তাদের জন্য ভাই এই প্যাকেজটা, যারা মনে করেন যে কিনতে পারতেছে না ভাই, বাজেট কম, তাদের জন্য এগুলা ভাই।
তাদের জন্য। আচ্ছা, এই প্যাকেজটা কি প্রজনন কি করানো হয়েছিল এগুলা?
তারপর আমি একটা একটা করে দেখা দিই ভাই ভালোভাবে। এটা এগুলা ভাই হিটে আইছিল, এই দুটা হিটে আইছিল ভাই, প্রজনন করানো হয়নি।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার 6 মাস প্লাস, এটা হিটে আসেনি ভাই।
হিটে আসে নাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তুমি সিঙ্গেল করে একটু দেখা দাও আমাকে দর্শকদের, একটা ধরে।
হ্যাঁ ভাই আমি দেখা দিচ্ছি ভাই সিঙ্গেল করে।
তুমি যদি একা মানুষ তো একটু মুশকিল।
হ্যাঁ ভাই, একা মানুষ তো ঝামেলা। এই ভাই দেখা দিচ্ছি আমি।
এই যে এটা সুন্দর, হাইটের ভালোই আছে, এই যে প্রিন্টের।
এটাও বিটলের ক্রস ভাই, এটা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এটা হচ্ছে বিটলের ক্রস, আর এই যে এটা আপনার তোতার ক্রস ভাই, এটা তোতার ক্রস।
বিটলের ক্রস, আর ওটা হচ্ছে তোতার ক্রস। আচ্ছা, মুখের অ্যাঙ্গেল আছে।
জি ভাই,
আচ্ছা, এর সঙ্গে যদি কেউ পাঠা চায়, পাঠা দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই আমার কাছে পাঠা আছে ভাই, আমি পাঠাও দিতে পারবো, কেউ যদি নিতে চায় পাঠাও দিতে পারবো।
পাঠা আছে না? আচ্ছা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে খামারের জন্য মেয়ে ছাগল কিনলেন যেটা প্রজনন করা নাই, তা কি করবেন? একটা পাঠা প্রয়োজন আছেই।
জি ভাই, জি জি,
আচ্ছা, যদি কেউ এই প্যাকেজটা সংগ্রহ করতে চায়, প্যাকেজ দরদাম কেমন কি আসবে?
30,000, তিনটা 30,000।
30,000, 10,000 করে এই ছাগল?
জি ভাই আমি দিব ভাই, আমি দিব।
আল্লাহ। আর এর সঙ্গে কেউ পাঠা মিলে না, কেউ কেমন খরচ লাগতে পারে?
হ্যাঁ ভাই, কেউ যদি পাঠা চায় ভাই আমি দিতে পারবো ভাই, আমার কাছে বিটলের পাঠাও আছে, তোতাপুরির পাঠাও আছে।
তো পাঠা আছে। তো পাঠা কিনতে গেলে মোটামুটি প্রাইস কেমন লাগবে?
জি ভাই, এটা ভাই পাঠা ভাই একটা আছে আপনার 14,500, একটা আছে 18,000 টাকা ভাই।
18,000 টাকা, মানে পার্সেন্ট কম বেশি আছে।
জি ভাই, কেউ যদি নিতে চায় আমি কম টম করে দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য রিকোয়েস্ট থাকলো যে এই তিনটা পাঠিয়ে একেবারে কিন্তু সর্বনিম্ন দাম, বাচ্চা কিনতে গেলেও এই দামে পাবেন না,
জি ভাই, সর্বনিম্ন দাম ভাই। জি ভাই, এর থেকে কম দাম আর দেওয়া সম্ভব না ভাই।
সম্ভব না। এর সঙ্গে পাঠা মিলিয়ে নেবেন, ইনশাল্লাহ খামার সৃষ্টি হয়ে যাবে।
জি ভাই।
ভাইয়া, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়ে আসলে এটা?
ভাই এটা ভাই তোতার ক্রস ভাই।
তোতার ক্রস না?
জি ভাই, হ্যাঁ ভাই, মা ছাগল এর আগে একবার বাচ্চা দিছে ভাই।
এটা কি মা ছাগল? বাচ্চা দিচ্ছে, মানে এক কথায় রানিং ছাগল কিন্তু।
জি ভাই, রানিং ছাগল ভাই।
হ্যাঁ, এই ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
এখন হাইট আছে ভাই আপনার 28 থেকে 29 ভাই।
28 থেকে 29।
জি ভাই, এটা ভাই গাপ করানো আছে আপনার 1.5 মাস প্লাস ভাই, তোতাপুরি পাঠাতেই দেখানো আছে।
পরবর্তীতে কাপটা হয়েছিল 1.5 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসা যায়। আর ক্রস ছাগলকে প্রিয় ব্লাড নেই পাহাড় দেওয়া আছে যেহেতু, আর ক্রস হিসেবে ভালো, খারাপ না।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, জি।
কালারটা কি? এরা ডিপ চকলেট, Chocolate colour.
এটা ভাই চকলেট কালার। জি ভাই, একদম 10, মাত্র 10,000 ভাই।
আচ্ছা, দরদাম কেমন কি সেটা? মাত্র? আরে আল্লাহ ভাইয়া, আজকে তুমি সেই অফার দিচ্ছ।
হ্যাঁ ভাই, আজকে সে আবার দিব, তারপরে আমি দাঁত দেখা দিচ্ছি ভাই ছাগলটার।
জি জি,
নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত, বাচ্চার দামে মা ছাগল।
জি ভাই, বাচ্চার দামে মা ছাগল দিব ভাই আজকে ভাই।
জাহিদ মাশাআল্লাহ, বড় সড়ো মানে একটি মা ছাগল।
এটা হরিয়ানার ক্রস ভাই। জি ভাই, হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস না? ক্রস হয়ে কিন্তু পার্সেন্টটা ভালো ছাগলটার।
হ্যাঁ ভাই, পার্সেন্টে ভালো।
এর বর্তমানে হাইট কেমন চলে?
হাইটে ভাই আপনি 30।
30।
জি ভাই 30।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি আর গাবটা হয়েছিল পরবর্তীতে?
এটা ভাই 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি ভাই, 100 শঙ্কর সিংয়ের হরিয়ানা পাঠাতে দেখানো আছে।
ও মানে পিওর ব্লাড লাইনের পাহাড়ে প্রদান করা আছে।
জি ভাই, পিওর বেলার লাইনের পাঠাতে দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, যেগুলো রানিং ছাগল না, মানে মা ছাগল, সেটা কিন্তু কোনো খুঁত থাকে না।
জি ভাই, এর আগে বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিয়ে এগুলো রানিং।
জি ভাই,
আর দুধ কেমন হচ্ছিল এটার?
এটা ভাই দুধ ছিল 1 লিটার ভাই, এখন গাবের বয়সটা বেশি, এখন শুকায় যাচ্ছে ভাই।
কমে যাচ্ছে নাকি?
জি ভাই,
আচ্ছা, তবে কিন্তু প্রজনন করানো আছে, সুন্দর গেডিং এর একটা টপ কোয়ালিটির মা ছাগল।
জি ভাই, জি জি ভাই, 16,500।
ভাইয়া দরদাম কেমন কি রাখবে তুমি? 16,500।
500।
বড় সড় সাইজের মা ছাগল মাত্র 16,500।
জি ভাই।
জাহিদ, ভিডিওর এই পর্যায়ে সাদা কালো সংমিশ্রণ কি ছাগল নিয়েছে এটা?
ভাই এটা বিটলের ক্রস পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা।
বিটলের ক্রস পাঠা বাচ্চা।
জি হ্যাঁ ভাই, 6 মাস প্লাস বয়স।
বাচ্চা বলছো তুমি না? মাশাআল্লাহ, বড় হয়েছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, যেগুলো বাড়ে সেগুলো কিন্তু শহর থেকেই বাড়ে যায়। হ্যাঁ, 6 মাস প্লাস হয়েছে নাকি?
জি ভাই, জি জি ভাই, 6 মাস প্লাস।
এটাতে প্রজনন করতে মোটামুটি আরো 2-4 মাস দিয়ে করতে হবে।
জি জি ভাই, 2-4 মাস পরে ব্রিডিং করাইতে হবে এটা দিয়ে।
আচ্ছা, এটা কিন্তু ক্রসের পাঠা, কোয়ালিটি ভালো আছে, খারাপ না। যাদের ক্রসের মধ্যে ভালো কোয়ালিটির পাঠা বাচ্চা প্রয়োজন, এটা নিলে কিন্তু ভালো হবে ইনশাআল্লাহ।
জি ভাই,
ভাইয়া দরদাম তুমি কমে দিচ্ছ, এই পাঠা বাচ্চা দরদাম কেমন কি রাখবে?
14,000 টাকা নিব, মাত্র 14,000 ভাই।
মাত্র। জাহিদ, আর একটি সুন্দর মানের ছাগল ভাইয়া, বিটলের ক্রস না?
এটা বিটলের ক্রস ভাই। জি ভাই, ক্রস হলো উন্নত মানের।
উন্নত মানের ক্রস, সাদা কালো সংমিশ্রণ, যেটাকে ডাব্বা কালার বলা হয়,
জি ভাই, জি জি ভাই, হ্যাঁ ভাই, ডাব্বা কালার, যদি চোখ মার্বেল আসতো 100 হতো ভাই।
100 হয়তো।
জি ভাই,
এটা কি তোমার হচ্ছে মা ছাগল?
এটা ভাই মা ছাগল মানে এটা গাব গ্যারান্টি ভাই, গাব গ্যারান্টি ছাগল।
গাব জ্ঞানী ছাগল? ও আচ্ছা আচ্ছা,
এটা 4 মাস প্লাস গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব, আমি লিখিত দিয়ে দিব ভাই, চালানে লিখিত দিব গাব গ্যারান্টি।
মানে এটা তোমার লিখিত দিবে। আচ্ছা দর্শক, মূলত যেগুলো 2 মাস 1 মাসে প্রজনন করানো সেগুলো কিন্তু ওরা বলে দেয়, হ্যাঁ, আর যেগুলো প্রজননের পরিপূর্ণ গ্যারান্টি আছে সেগুলো গ্যারান্টি দিয়ে থাকে।
জি ভাই, আর যেটা গ্যারান্টি সেটা লিখিত দিয়ে দিব ভাই।
আচ্ছা, নিয়ে দ্বিধায় তাদের কাছে ছাগল নিতে পারবেন, বিশ্বস্ত লোক কিন্তু।
জি ভাই, জি জি জি,
আচ্ছা ভাইয়া, এটা পাঠা কি আসলো?
এটা ভাই অরিজিনাল নাগরা বিটল পাঠাতে আছে ভাই।
প্রজনন করানো আছে প্রথমবারের মতো দেখানো না?
জি ভাই, এটা কিন্তু প্রথমবারের মতো দেখানো ভাই। জি ভাই, প্রথমবারের মতো গাব হয়েছে।
আচ্ছা, বাচ্চা হিসেবে ভালো আসবে আশা করা যায়, কারণ পিওর ব্লাড লাইনে পাঠা দেওয়া আছে।
জি ভাই, জি। তারপর আমি দাঁত দেখা দিচ্ছি ভাই,
দেখো ভাইয়া দেখো,
মাত্র 2 দাঁত ভাই, এখনো সমানই হয়নি, এই দেখেন।
মাত্র 2টা দাঁত, সমান হয় নাই, সঠিক আছে।
জি ভাই, এখনো সমানই হয়নি। জি ভাই,
মানে এখান থেকে বহুদিন পর্যন্ত বাচ্চা পাওয়া যাবে।
জি ভাই, জি।
ভাইয়া এই শিওর গাভিন বিটল ক্রস ছাগলটার দাম কেমন কি আসে?
22,000 টাকা নেবো ভাই, 22,000 নেবো।
22 নিবে। অনেকে তো 25-26 বিক্রি করে থাকে,
জি ভাই, অনেকেই বিক্রি করে, কিন্তু আমি ওভাবে দরদাম চাই না ভাই,
মানে তোমার কিনা কম দিবে কমে।
কেনা কমে আছে দিব কমে ভাই, লাভ কম সেল বেশি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। কি ছাগল নিসলে এটা?
এটা ভাই বিটল।
বিটল?
জি ভাই, ক্রস 100 না, কান কিন্তু ভাই দুইটাই গোলাপি ভাই, আমার তথ্য অনুযায়ী ক্রস, এটাই অনেক জায়গায় গেলে 100 হবে।
তোমার তথ্য অনুযায়ী ক্রস। জি জি
এই দেখেন ভাই, কান কিন্তু দুইটাই গোলাপি, শুধু চোখটা মার্বেল আসেনি ভাই।
জি জি, মানটা সুন্দর ছাগলটার।
জি ভাই, অনেক সুন্দর।
মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই,
বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই প্রজনন করানো আছে 20 দিন।
ও তাহলে তো বাচ্চাগুলো হচ্ছে অ্যাডাল্ট।
জি ভাই, জি জি,
আচ্ছা আচ্ছা, 20 দিন। কি পা দিয়েছিলে?
এটা ভাই বিটল পাঠাই দিয়ে দেখানো।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি ভাই, জি
অনেকে কিন্তু চাহিদা আছে যে কম বয়সী, মানে প্রথমবার প্রজনন করানো ছাগল নেওয়ার। আজকে ভিডিও ছিল কিন্তু অনেক কটাই।
জি ভাই, জি।
হ্যাঁ, এটা দরদাম কেমন কি রাখবেন?
13,500, মাত্র 13,500।
মাত্র 13,500। বিকাশ খরচ কেমন লাগবে না?
সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই।
আচ্ছা জাহিদ, মাশাআল্লাহ, একেবারে সাদা রঙের ছাগল, সাদা ফিট সাদা, কোথাও কোনো মিসমার্ক নাই।
ভাই জি ভাই, ফিচ সাদা ভাই। জি এটা ভাই যমুনাপাড়ির ক্রস।
এটা কি যাতে ভাইয়া? যমুনাপাড়ি ক্রস না?
জি ভাই।
আচ্ছা, মা ছাগল এটা বাচ্চা দিয়েছে, মানে রানিং ছাগল।
হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা দিছে ভাই একবার। জি ভাই, রানিং ছাগল,
হ্যাঁ, যখনই আপনি শুনবেন যে মা ছাগল তখন হিসাব করে নেবেন সেটা রানিং ছাগল।
রানিং ছাগল।
হ্যাঁ, আচ্ছা, এখন কি প্রদান করা আছে পরবর্তী আর
জি ভাই, এটা ভাই 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন কি পাঠা আসলো?
জি ভাই, এটা ভাই যমুনাপাড়ি পাঠাতে দেখানো।
পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি ভাই,
আচ্ছা, ফ্রেশ সাদা কালারের ছাগলটার দরদাম কেমন কি আসে ভাইয়া?
10,500, মাত্র 10,500 দিব।
10,500। আল্লাহ, আজকে তুমি নাটোরের সেরা অফার দিচ্ছ ভাই।
আমি দিব ভাই।
জাহিদ, এ তো বিগ সাইজের ছাগল ভাইয়া, হরিয়ানা ক্রস,
ভাই এটা ভাই হরিয়ানার ক্রস ভাই। জি ভাই, ক্রস হলে কিন্তু উন্নত মানের ভাই।
একেবারে মানসম্মত, যেমন সাইজ তেমন একটা শরীর স্বাস্থ্য, সোজা আসে।
জি ভাই, কানের ফোল্ডিংটা শুধু আসেনি ভাই।
রাইট রাইট রাইট,
জি ভাই, তারপর হচ্ছে বর্ডারের কালার, তারপর শিং সবকিছু আছে, শুধু কানের ফোল্ডিং আসেনি ভাই।
সম্পূর্ণ কিন্তু আছে। বাহ বাহ, ভালো। হাইটটা অনেক কেমন হবে?
হাইট এভাবে 33।
33।
জি ভাই, এটা ভাই এর আগে বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল।
বাচ্চা থাকে দিয়েছে এটা রানিং মা ছাগল।
জি ভাই,
এখন কি পরবর্তীতে প্রজনন হয়েছিল? এটা
এটা ভাই 1.5 মাস প্লাস প্রজনন করানো আছে, বিট করানোর ভিডিও আছে।
প্রজননের ভিডিও আছে দর্শক।
প্রজননের ভিডিও দেখার পর দর্শক টাকা দিবে, তার আগে দিতে হবে না।
1.5 মাস 2 মাস এগুলো কিন্তু আসলে প্রজনন করানো উল্লেখ করা হচ্ছে। 3 মাস প্লাস হলে আপনার গ্যারান্টি পাবেন।
জি ভাই, জি ভাই, 1-1.5 মাস 2 মাস এগুলো কোনো গ্যারান্টি হবে না ভাই।
হ্যাঁ, গ্যারান্টি হবে না,
একটা 4 মাস প্লাস গ্যারান্টি ছিল, ওটা গ্যারান্টি দিয়ে দিছি ভাই।
দিয়েছে এবং লিখিত গ্যারান্টি।
জি ভাই, লিখিত গ্যারান্টি এটা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই। জাহিদ যে তথ্যগুলো দেয় টোটালি কিন্তু সঠিক দিয়ে থাকে ইনশাআল্লাহ।
জি ভাই, একদম 20,000।
ভাইয়া, এটার দরদাম কেমন কি আসে? 20,000। আচ্ছা, অন্যান্য বাণিজ্যিক খামার গেলে কিন্তু 32-33 দাম চাওয়া হয়।
জি ভাই, অনেকেই চাচ্ছে ভাই।
জি, সমস্যা নাই, ছোট মানুষ কমে দিচ্ছে, আপনি কমে নিয়ে নেবেন। ভাইয়া মাশাআল্লাহ, আবার একটি সাদা কালার ছাগল, লাল চোখের বিটল।
ভাই বিটল ভাই, লাল চোখের। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট কিন্তু একটু কানটা শর্ট আছে,
জি ভাই, কানটা শর্ট এই কারণে ক্রস, আর খালি চোখটা আসেনি লাল চোখের ভাই।
ক্রস টোটালি কিন্তু পারফেক্ট আছে। লাল চোখের, চোখের ওখানে কালো একটা মার্কও আছে না?
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, প্রস্রাব করছে করুক, এটা কিন্তু একটা প্রাকৃতিক বিষয়। প্রস্রাব পায়খানা ছাগলে ক্লিয়ার থাকতে হবে।
জি ভাই, জি জি।
হ্যাঁ, দাঁড়াক, সমস্যা নেই। এখন কি গাবটা হচ্ছে এটা?
এটা ভাই 2 মাস প্লাস। জি ভাই, 2 মাস প্লাস।
2 মাস প্লাস। কি পাওয়া যাচ্ছিল বলো?
এটা ভাই অরিজিনাল বিটল দিয়ে দেখানো।
বিটল দিয়ে দেখানো আছে।
জি ভাই, জি।
এটা কি প্রথমবারে না বাচ্চা আগে দিয়েছে?
এটা ভাই প্রথমবার।
প্রথমবারে।
জি ভাই, জি ভাই,
ও মানে কম বয়স ছাগল, বাতে বাতে বহুদিন পর্যন্ত বাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, জি।
কম বয়স ছাগল দিয়ে খামার শুরু করাটা উত্তম ইনশাআল্লাহ। ভাইয়া বলো দাম কেমন কি লাগে?
14,000, মাত্র 14।
14। আজকে যে রেট দিচ্ছে ভাই, ধামাকা রেটই বলা যায় ইনশাআল্লাহ।
জি ভাই, আজকে রেট নাটোর জেলা চ্যালেঞ্জ।
নাটোর জেলা চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
জি ভাই।
জাহিদ, ভিডিওর পর্যায়ে কিনে আসলে এটা হরিয়ানা বাচ্চা?
ভাই এটা হরিয়ানা বাচ্চা ভাই। জি ভাই,
তোমার তথ্য নাকি ক্রস না অরিজিনাল?
এটা ভাই অরিজিনাল।
অরিজিনাল, সুন্দর গেডিং।
জি ভাই, কানের ফোল্ডিং, বর্ডারের কালার দেখেন ভাই।
জাস্ট বয়সটা মনে হচ্ছে একটু কম না?
এটা ভাই 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা খাসি? ও আচ্ছা আচ্ছা, ফোল্ডিং শরীর স্বাস্থ্য কিন্তু একবার মোটা সোটা।
জি ভাই, জি ভাই, জি জি ভাই, খাইছে দেখেন, খাওয়া দাওয়া দেখেন ভাই কত সুন্দর।
হ্যাঁ, এই বাচ্চার মনে খাইছে ভালো মতো, লাদম কুদম কোয়ালিটির। আচ্ছা, সুন্দর কোয়ালিটির হরিয়ানা বাচ্চা। দাদাম কেমন কি রাখবে?
11,000, মাত্র 11,000।
মাত্র? আল্লাহ, তুমি পাগল হয়েছে নাকি?
আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে ভাই।
এত কমে দিবে?
হ্যাঁ ভাই, আমি দিব, সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই।
এর বিকাশ সহজ কাহিনী কর। ভাইয়া, ভিডিওর পর্যায়ে কিনে আসলে এটা
ভাই এটা ভাই যমুনাপাড়ির সাথে বিটল একটু সংমিশ্রণ।
যমুনাপাড়ি বিটল সংমিশ্রণ।
জি ভাই।
এটা কি মা ছাগল?
হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা দিছে মা ছাগল।
অলরেডি বাচ্চা কাচ্চা দিয়েছে, রানিং ছাগল।
জি ভাই, রানিং ছাগল।
হাইটটা মানে কেমন হবে?
হাইটে ভাই আপনার 30।
30 হবে।
জি ভাই।
পরবর্তীতে প্রজনন হয়েছে এটার?
এটা ভাই 1 মাসের উপরে দেখানো আছে।
1 মাসের উপরে দেখানো আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কি পাওয়া আসলে বলো তো?
এটা ভাই আপনার বিটল বাটাতে দেখানো।
দেখানো আছে।
জি ভাই।
সুন্দর গেডিং, ভালো কালার, পার্সেন্টটা ভালো।
জি ভাই।
এই মাছ ছাগলটার দাম কেমন কি আসে?
আগে দাঁত দেখাই দি ভাই।
দাঁত দেখানো হয় না?
নতুন দুই দাঁত ভাই, চকচকা।
মাত্র 2 দাঁত। এখান থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে।
জি ভাই। হ্যাঁ ভাই, এগুলো অল্প বয়সের ছাগল অনেকদিন বাচ্চা পেতে।
ঘোরা তো ভাই, এপাশে কি কালার দেখা দেয়?
দেখাই দি ভাই, দুই পাশে সেম কালার ভাই।
দুই পাশে সেম কালার আছে না?
জি ভাই।
ছাগল দুষ্টু আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দরদাম কেমন কি আসে বলো?
একদম 10,000।
কত?
10,000 ভাই।
10 ছাগল পাওয়া যায় কোয়ালিটি?
আমি দিব ভাই, বাচ্চাও দিবে না 10,000-এ, বাচ্চা কিনতে লাগে 15,000, আর আমি মা ছাগল দিব 10,000-এ ভাই, মাত্র 10,000 ভাই, সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই।
আল্লাহ, বলো কি, মাত্র 10,000-এ? এর বিকাশ খরচ কেমন খরচ? জাহিদ মাশাআল্লাহ, এই তো বিগ সাইজের মাছ ছাগল ভাই, সেই কোয়ালিটির।
বিগ সাইজের মা ছাগল ভাই, সেই কোয়ালিটি ভাই।
আরে আল্লাহ, এই জাহিদ একসময় ছোট ছোট ছাগল নিয়ে কারবার করতো।
জি ভাই, এক সময় ছোট ছোট ছাগল দিয়ে দেখাইতাম ভাই, দর্শকের ভালোবাসা এখন ইনশাল্লাহ বড় বড় ছাগল দেখাবো।
জি, বড় বড় ছাগল নিয়ে আসছো, ধন্যবাদ জানাই।
জি ভাই।
এটা কি জাতের মা ছাগল?
এটা ভাই বিটল।
বিটল না?
জি ভাই, ক্রস 100 না, ক্রস, আমার কাছে ক্রস, আমার তথ্য অনুযায়ী ক্রস।
আর ক্রস? তোমার তো ক্রস। তোমাকে আমি 100 বার thanks জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে।
জি ভাই।
দর্শক, অনেক বড় বড় খামারি, বড় বড় ব্যবসায়ী এই ক্রস ছাগলকে অরিজিনাল চালাচ্ছে। আর এই দেখেন অরিজিনালের মতো কিন্তু গেট আপ, সেটা ক্রস বলছে।
জি ভাই, 100 বলতেছে এটাই। জি ভাই।
তাহলে আপনারা কোথায় বিশ্বাস পাচ্ছেন বুঝলাম না আমি। যাই হোক, এই ছোটো ভাই যদি পছন্দ হয় তাকে ছাগল নেবেন, কারণ একবার সত্যবাদী। ভাইয়া, এটা গাবে কি অবস্থা আছে বলো?
এটা গাবের অবস্থা ভাই 1.5 মাস প্লাস, অরিজিনাল বিটল দিয়ে দেখানো আছে ভাই।
দেখানো আছে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস প্লাস কিন্তু অল্প সময়ের। হ্যাঁ, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, হেভি কোয়ালিটি ক্রস ছাগল।
জি ভাই।
দরদাম কেমন কেসে ভাই?
ভাই আপনার চাওয়া দাম 35,000, বিক্রি দাম একদম 25।
জি, একদম চা দাম 35।
25। হ্যাঁ ভাই, চাওয়া দাম 35 আর বিক্রি দাম একদম 25,000।
মা তুমি দাম কমায় দেবে বলে তুমি এরকম করছো নাকি?
জি ভাই, যদি দামাদামি করে 35,000 ভাই, আর যদি কথা না বলে একদম 25।
আচ্ছা, 25।
জি ভাই, সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই।
বিকাশ খরচ কেমন খরচ? জাহিদ মাশাআল্লাহ, এই তো বিগ সাইজের মা ছাগল।
হ্যাঁ ভাই, বিগ সাইজের।
আরে আল্লাহ, এত বড় ছাগল হয় মা ছাগল।
জি ভাই হয়।
এটা দুধ বর্তমানে কেমন হচ্ছে?
এটা ভাই দুধের রেকর্ড ছিল আপনার 1.5 লিটার ভাই। প্রজননের বয়সটা বেশি তো ভাই, এই কারণে শুকা যাচ্ছে।
1.5 লিটার শুকা যাচ্ছে।
আপনার প্রজননের বয়স 2 মাস।
আচ্ছা আচ্ছা, কি বাদ আসলো?
জি ভাই। এটা ভাই বিটল পাটা দিয়ে দেখানো।
যে সাইজের মা ছাগল, বাচ্চা হিসেবে বড় বড় আসে না?
জি ভাই। জি
সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, এবং পাঠা কিন্তু প্রিয় ব্লাড লাইন দেওয়া আছে।
জি ভাই।
এই বড় সড় সাইজের টপ কোয়ালিটির দুধ জাতের মা ছাগল, দরদাম কেমন কি আসে?
ভাই ছাগলটাকে দেখাই দিব যে রানিং আছে নাকি ভাই, দেখা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি, পালান পালান, ছোট মানুষ তো ভালো নিয়ে করতে
হ্যাঁ দেখেন ভাই, রানিং আছে নাকি এভাবে দেখাই দিতে হবে ভাই।
দেখেন বানটান সঠিক আছে কিন্তু। হ্যাঁ, বানটান টাইনে ঠিক আছে কিনা দেখে নিতে হবে আপনাদেরকে মা ছাগল কিনলে।
জি ভাই। হ্যাঁ দেখেন ভাই।
আচ্ছা, দাঁতটা দেখো।
তারপরে ভাই দাঁত দেখাই দিব,
জি,
চকচকা ভাই, 6 দাঁত, 6টা।
দাঁতে 6টা সঠিক আছে।
বলো তো কি লাগে?
একদম 19 ভাই।
জাহিদ, এইটা কিনে আসলে ভাইয়া?
এটা ভাই মেয়তি তোতা পাঠার বাচ্চা।
পাটা বাচ্চা?
বাচ্চা ভাই, বয়স 10 মাস।
এত বড় ছাগলকে বাচ্চা বলছো তুমি?
জি ভাই, 10 মাস বয়স, দুধের দাঁত ভাই।
কেমনে কি রে ভাই, দেখি তো, মাত্র চিকচিকে কিন্তু ছোট ছোট দাঁত।
এই দেখেন ভাই, স্পষ্টভাবে দেখা দেন ভাই, দুধের দাঁত, এখনো দুধের দাঁত।
হিসাব আছে দর্শক, দুধ দাঁত মানে কি একবার চকচে দাঁত কিন্তু।
জি ভাই, জি জি
এটা পাঠা যেহেতু, সেই ক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ তুখার কোয়ালিটির থামেই না, না
জি ভাই, জি ভাই, থামেই না, তুখার পাঠা ভাই।
পাঠার মধ্যে বিচক্ষণ থাকতে হবে, এটা কিন্তু এর মধ্যে আছে।
জি ভাই, জি জি জি।
ও মানে পাশে পাড়ি ছাগল আছে, দৌড় দৌড় যাচ্ছে। প্রজনন কি দুইটা করানো যাবে এখন?
হ্যাঁ ভাই, প্রজনন করানো যাচ্ছে ভাই, রানিং প্রজনন করানো যাচ্ছে।
দুইটা করানো যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির এই মেয়তি পাঠার দাম কেমন কি আসে?
18,000, মাত্র 18,000।
18। এ তো বাচ্চা কিনতে হয় দামে।
জি ভাই, বাচ্চা কিনতে হয় দামে, আর আমি রানিং বিডার দিব ভাই এই দামে।
ভাইয়া ভিডিওর পর যে একজোড়া ছাগল নিয়ে আসলে, দুইটা খাসি বাচ্চা?
ভাই খাসির বাচ্চা ভাই দুইটাই। হ্যাঁ ভাই, খাসির বাচ্চা অনেক দর্শক ভাই চায় যে ভাই আমার জন্য খাসির বাচ্চা দেখায়, সেক্ষেত্রে এগুলা ভাই সংগ্রহ করা।
জি জি, সংগ্রহ করেছো।
জি ভাই।
আচ্ছা, কোনটা কোন জাতের ভাইয়া?
ভাই এটা হচ্ছে যমুনাপাড়ি, এটা আপনার বিটল ক্রস।
বিটল ক্রস।
জি ভাই,
আচ্ছা, ক্রসের মধ্যে মোটামুটি কোয়ালিটি ফুল জিনিস কিন্তু, হ্যাঁ আমি বলছি না হাই কোয়ালিটি, তবে মিড কোয়ালিটির।
জি ভাই, ভালো মানের ভাই। জি ভাই, জি।
আচ্ছা, এদের বয়স কেমন চলে?
বয়সটা ভাই 6 মাস প্লাস, তবে কিন্তু ভাই দুইটা দুই মায়ের, দুইটা দুই মায়ের।
6 মাস প্লাস, দুই মায়ের, কারণ জাতে ভিন্ন কিন্তু।
জি ভাই,
আচ্ছা, দাম কি জোড়া যাবে না সিঙ্গেল?
জোড়াই যাবো ভাই, যদি কেউ নিতে চায় পরে সিঙ্গেল আমার সাথে কথা বললাম দিব ভাই।
বলো কত কি আসে? সিঙ্গেল দেওয়া যাবে।
জোড়া 22,000 ভাই।
জোড়া 22,
জি ভাই, তবে যদি একটা নিতে চাই দাম কিন্তু বেশি পড়বে ভাই।
একটু বেশি লাগবে,
জি ভাই, আর যদি জোড়া নিতে চাই একদম 22,000, সম্পূর্ণ কিছু দিয়ে দিব ভাই, সব ছাগলেই।
22,000। বিকাশ খরচ কেন খরচ?